মান আহাব্বা সুন্নতি কওলে রাসূল মাজদায়ে কানা মাই হামকুন কবুল। রাসূলের আদর্শ মানার কারণে এটা আমাদের জন্য বড় সহজ। এখানে বসিয়া কারো মনে কষ্ট নাই, বরমার অন্তরে বড় ভয়, না জানি আমার মাওলা আমারে কবুল করলেন কিনা, আমার বসাটা না জানি মাওলার মোহাব্বতে হলো কিনা। এর নবীর আশেক দেড় হাজার বছর পরে নবীর আদর্শ মানার কারণে যদি এমন শান্তি আর শৃঙ্খলা হয়, যদি জাতীয় দুনিয়ার লাইনের সমাবেশ হতো, কত র্যাব পুলিশ লাগতো নিয়ন্ত্রণের জন্য। দেখছেন নি জাতীয় নির্বাচন রয়েছে কত শত বছর হিসাব নাই, সামান্য একটা ভার্সিটির নির্বাচনে রাত শেষ, সারা রাত খালি গমতেই আছে। দেখছেন নি কারবার? এটা কেয়ামতের আলামত। কথা বোঝেন নাই? এরে আল্লাহর বান্দারা, রহমতের নবীর আদর্শ এত সুন্দর, মানুষগুলো শান্ত, আল্লাহর তরফ থেকে আল্লাহর রহমত বর্ষিত হয় চব্বিশটা ঘন্টা। এর নবীর আশিক, রহমতের নবী এমন এক আদর্শ নিয়ে আসলেন, কোন জায়গায় বলে মক্কা, মানুষ কেমন হয় চরিত্রহীন লম্পট। রহমতের নবী এমন এক সময় মক্কা নগরীতে আসছেন, মক্কার মানুষের মতো চরিত্রহীন জমিন আর কেউ নাই। বাইতুল্লাহর চতুর্পাশে নারী আর পুরুষেরা উলঙ্গ হয়ে তওয়াফ করে, কতটা খারাপ। সেই সমাজের মধ্যে রহমতের নবী উত্তম আদর্শ নিয়ে আসলেন। এমন উত্তম আদর্শ গ্রহণ করার কারণে ওই মক্কার চরিত্রহীন মানুষ এত দামি, আল্লাহ জিব্রাইলকে পাঠায় বলে লিস্টি দিয়া দিলাম, লিস্টির মধ্যে যাদের নাম আছে রসুলকে শুনাইয়া দিতে বলো, লিস্টির ভেতরে সব নাম যারা সবাই বিনা হিসাবে জান্নাতি। লিস্টির মধ্যে কয়জনের নাম? আমার কথা বলেন না কেন? কয়জন? দশজন সাহাবা। লিস্টির মধ্যে নাম আছে এরা বিনা হিসাবে জান্নাতি। জানা থাকলে বলেন, প্রথম সিরিয়ালে কারো নাম? আবু বাকার দ্বিতীয় সিরিয়ালে, ওমরে ফারুক তৃতীয় সিরিয়ালে, ওসমান চতুর্থ সিরিয়ালে। এদেরকেই একটু আগে বলছি খোলাফায়ে রাশিদিন বলে। দশজন সাহাবা জান্নাতের অগ্রিম টিকিট পেয়ে গেলেন। সাতাইশ বছর বয়সে তরবারি নিয়ে দৌড়ায় মুহাম্মদের কল্লা কাটার জন্য।
দেখছেন নি আল্লাহর কুদরত? রসুলের গর্দান কাটার জন্য দৌড়ায় ওমর। বয়স কত? সাতাশ বছর। আল্লাহর কুদরত। সেই ওমর আমার রসুলের চেহারা মোবারক দেখা তরবারি ফালাইয়া কালেমা পড়ল। রহমতের নবী বলেন, ওমর আমার হাতের সাথে হাতটা লাগায় দাও। ওমরের হাত আমার রসুলের হাতে লাগলো। এমন পাওয়ার আল্লাহ দান করেছেন। এক মিনিট আগে যে ওমর আমার রসুলের দুশ্মন, এক মিনিট পরে ওমর তরবারি নিয়ে দাঁড়াইয়া হাতিমে কাবায় চিল্লাইয়া বলে, রসুলের দুশ্মনেরা কে আছো আমার সামনে দাঁড়াও, মুহাম্মদের প্রয়োজন হবে না, আমি ওমর তোমাদের জন্য যথেষ্ট। রসুলের মহাব্বতের আদর্শ। সেই ওমর কি হয়ে গেল? যে রসুলের জবাই করবে এখন সে ওমর। আশারায় মুবাশশারা জান্নাতের দশজন সাহাবী বা সাহাবা, এদের দ্বিতীয় হযরত ওমর। আল্লাহ তারে এমন পাওয়ার দিছেন যে দেড় হাজার বছর পরে এখনো ওমরের নাম শুনলে কেমন যেন ভয় লাগে। লাগেনি? কথা বলেন না কেন? এই যুবকেরা, তা তাবিজ দিয়া যায়, তাবিজ কাজে লাগাইল। একটা তাবিজ দিয়া যায়, ভালো করে মনে রাখবা। কেউ যদি ঘুমের সময়, এই যুবকরা সারা রাত তারা মোবাইলে আকাম করে কাটাও, মা বাধা দিলে শুনবা না, জিব্রাইল আসলেও শুনবা না, আন্দোলনে নাই না যাইবা যে জিব্রাইলের মানি না। কারণ এই বাঙালি আন্দোলনে সেতা, যে দিক দিয়ে দুই টাকা পাইব ওদিকে আন্দোলন শুরু। কথা ঠিক না? কিন্তু আন্দোলন সাকসেস হবে কোনটা? এদেশের মানুষ আন্দোলন করতে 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 এখন একটা পরিবর্তন চায়। কি চায়? কি পরিবর্তন? আমরা জমিনের মধ্যে আল্লাহ রসুলের আদর্শ দেখতে চাই। কি ঠিক না? আমরা ইসলাম দেখতে চাই। আল্লাহ সবাইকে কবুল করেন। আর মহাব্বতে বলেন, ওমরের নাম আইন মিম র, এই ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া বুকের উপরে কেউ যদি আইন মিম র আরবিতে যদি এটা লেখে বুকের উপরে, দুঃস্বপ্ন আর দেখবে না ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে আর কোনো দোষ টোষ হবে না। এবার বুঝো, এখন একজনে ওমরের নাম লিখে সারা রাত মোবাইল চালায় যদি ঘুমায়, আল্লাহ হেদায়েত।